আমার সমস্ত বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ভ্লগটা আমি শুরু করলাম। এখন প্রায় 9:30 খানিক বাজে। আমার শরীর যেহেতু খুব খারাপ, সেই জন্য বেলা করে উঠেছি। চা তৈরি করে নিয়েছি দুজনের জন্য 2 কাপ, আর বিস্কুট নিয়ে নিয়েছি। এটা সকালবেলাতে আমাদের খাওয়া হয়ে গেল। তারপরে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা 10 মিনিট ফুটে ওঠার পরে একটা আমি ঢাকনা দিয়ে দেবো। এবার মিনিট 10 বাদে আর একটু ফুটিয়ে উবুর দিয়ে দেবো। আর এদিকে তোমাদের দাদা ভাই ডালে ফোড়ন দিয়ে দিয়েছে, ডাল বসিয়ে দিয়েছে। আজকে আমাকে বলেছে তোমাকে আজকে কোনো রান্না বান্না কিছু করতে হবে না। আর ওইদিকে বাজার গেছিলো, বাজার থেকে পমফ্রেট মাছ এনেছে, আরও কিছু মাছ এনেছে। আজকে তোমাদের সাথে কথা বলতেও আমার ভীষণ কষ্ট হচ্ছে, কেননা আমার জিভে বিরাট বড় শ্লেষ্মার গোটা উঠেছে, সেই নিয়ে গলা জিভ সব ব্যথা, আর ভীষণ পরিমাণে ঠান্ডা লাগার জন্য কানেও খুব ব্যথা হয়েছে। এই কারণে কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে। ভিডিও দেবো না ভেবেছিলাম, কিন্তু তবুও একটা দিলাম। দেখো পমফ্রেট মাছটা আমি এইভাবে কেটে নিচ্ছি, এইভাবে তোমরা কেটে নিও, এটা একটা ভালো সুন্দর ব্যবস্থা। মাছগুলো তাহলে ভেঙে চুরে শেষ হয়ে যায় না। আর পেটের মাঝখান থেকে যেমনভাবে আমরা কাটি, এইভাবে ওইভাবে কাটলে পরে মাছটা কিন্তু সহজে ভেঙে যায়। আর এইভাবে যদি মাছটা কেটে নেওয়া হয়, মুখের ভেতর দিয়ে দেখো আমি আরেকবার লক্ষ্য করো মাছটা আমি কিভাবে কাটছি। এইভাবে কাটলে কখনো মাছ ভেঙে যাবে না, একদম গোটা গোটা ইনট্যাক্ট মাছগুলো থাকবে। তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। এ দেখো মুখের ভেতর দিকে কাঁচিটা দিয়ে একটুখানি কেটে নিলাম। খুব সহজে পমফ্রেট মাছ কাটা যায় এইভাবে। আর পেটের ভেতরে সমস্ত জিনিসগুলো আমি টেনে বার করে নিলাম। এইভাবে তোমরা কাটবে, দেখবে পুরো গোটা গোটা থাকবে। আর পেটের মাঝখান থেকে যেমনভাবে কাটে সেইভাবে কিন্তু মাছ সহজেই ইয়ে হয়ে যায়। আমার দেখো সমস্ত মাছগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। যখন মাছ রান্না করব সেদিন তোমাদেরকে আবার শেয়ার করব। আজকে এতটা শরীর খারাপ যে আমি যে বরাবর রান্নার ভিডিও আমি ছাড়ি সেটাও দিতে পারলাম না। আর এই সব মাছও এনেছে, বাটা মাছ, তারপরে তেলাপিয়া মাছ, আর কাতলা মাছ, আর অল্প একটু চিংড়ি মাছ।
এইগুলো আমি সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। জল ঘাঁটতে ইচ্ছা করছে না, তবুও করছি। তারপরে স্নান টান করে পুজোর ঘরে চলে এসেছি, পুজোটা দিয়ে নিলাম। ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখো চন্দন ঘষে নিয়েছি, সব ঠাকুরকে আমার স্নান করানো হয়ে গেছে। ফুল বেলপাতা চন্দন দিয়ে সমস্ত কিছু, তুলসী পাতা সমস্ত কিছু দিয়ে আমি ঠাকুরকে সাজিয়ে নিচ্ছি। দেখো ধূপকাঠি প্রদীপ সমস্ত জ্বালিয়ে নিলাম। এবার আমি ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়ে দেবো, ভোগ নিবেদন করে দিচ্ছি। এবারে আমি জপ করে নিলেই হয়ে যাবে আমার পুজো করা। আমাকে আজকে আর রান্নার দিকে যেতে দেয়নি, বললো তুমি পুজোর দিকে যাও, তাই আমি পুজোটা দিয়ে নিচ্ছি। পুজো এদিকে আমার কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আজকে সমস্ত সংসারের দায় দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিয়েছে। ওপরে ছাদে চলে গেছে, অনেকগুলো জামা কাপড় ভেজা ছিল, বিছানার চাদর সমস্ত কিছু কেচে কুচে আবার মেলেও দিচ্ছে। আজকে বলেছে শুধু তোমার আজকে রেস্ট, শরীর এত খারাপ, আমার কথা বলতেও ভালো লাগছে না, চুপ করে শুয়ে থাকতে ইচ্ছে করছে। দেখো সমস্ত কেচে কুচে মেলেও দিয়েছে। আমি শুধু একটু ডিমের অমলেট করে নিচ্ছি। মাছগুলো আর রান্না করিনি, মাছ রান্না করার মতন ইচ্ছাও নেই, তাই আমাকে বললো যে করতে হবে না, সব ফ্রিজে ঢুকিয়ে রেখে দিও, খাওয়ার সময় ডিম ভাজা করে নিলেই হয়ে যাবে। তাই জন্য আমি ডিম ভাজা করে নিচ্ছি। একটু ভালো করে ডিমটাকে ভালো করে ওপর নিচ ভাজাভুজি করে নিলাম, দুজনের জন্য কেটে নিলাম, দুজনের দুটো ডিম আছে। ডিম ভাজা হয়ে গেল।
এত কানে ব্যথা হচ্ছে, এত গলায় জিভে ব্যথা হচ্ছে, আর একদম ভালো লাগছে না। দেখো কত কিছু রান্না করেছে আজকে, ভাত, ডাল, তারপরে পটল আলুর তরকারি, পটল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা আর ডিমের অমলেট। এটাই আজকে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করব। রাতে একটুখানি কিছু করে নেবে বলেছে। আমি ভাত দিয়ে দিলাম, ভাত বেড়ে দিচ্ছি, লেবু লঙ্কা দিয়ে দিলাম, আর যা যা রান্না করেছে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে দিচ্ছি। তাহলে আজকে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যত আমার কাছে দূরের বন্ধু আছো প্রাণ ভরা ভালোবাসা নিও। আর নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে দিও, সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত রাখি, কেমন? টাটা।